নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্প শুনুতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, আজকের কাহানির নাম গোপাল ভাঁড় সাজল জ্যোতিষী পণ্ডিত। এবার তাহলে শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, তাতে করে প্রত্যেকটি গল্পর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবার শুনুন। নবাবের খেয়ালের অন্ত নেই, এটা আপনারা সবাই জানেন। একবার নবাবের খেয়াল হলো মাটির নিচে কি আছে তা জ্যোতিষী পণ্ডিত দ্বারা গণনা করিয়ে নিতে হবে, আর গণনা সত্য কি মিথ্যা তা তো সঙ্গে সঙ্গেই কিছু মাটি খুঁড়েই বোঝা যাবে। মাটির নিচে কি আছে সঠিকভাবে বলে দিতে পারলে নবাব প্রত্যেক পণ্ডিতকে 1000 আশরফি করে পুরস্কার দেবেন, না বলতে পারলে আজীবন কারাবাস দেবেন। মহারাজ কৃষ্ণচন্দ্র কিছু দরিদ্র জ্যোতিষী পণ্ডিতকে নবাব দরবারে পাঠিয়েছিলেন। তারা কেউ মাটির নিচে কি আছে বলতে না পারায় কারাগারে রয়েছে। এমন খবর পেয়ে স্বভাবতই রাজা কৃষ্ণচন্দ্র বিষণ্ণ মুখে বসেছিলেন। তিনি ভাবছিলেন একমাত্র তারই দোষে এতগুলো ব্রাহ্মণ পণ্ডিতকে নবাবের কারাগারে পচে মরতে হবে। সদা হাস্যময় গোপাল মহারাজের এই ভাব দেখে বলল, মহারাজ, এমন গোমড়া মুখ করে বসে আছেন কেন? মহারাজ গোপালের কাছে আনুপূর্বক সব ঘটনাই বললেন। গোপাল শুনে বলল, এর জন্য ভাবনা কি? আপনি নবাবের কাছে একটা চিঠি লিখে দিন যে একজন বড় জ্যোতিষী পাঠালাম, যিনি অনায়াসে মাটির নিচে কি আছে গণনা করে বলে দিতে পারেন। মহারাজ অবাক হয়ে বললেন, গোপাল, তুমি গণনা করবে? কি করব জানি না, তবে নিজেও বেঁচে আসব আর দরিদ্র ব্রাহ্মণ পণ্ডিতগুলোকেও নবাবের কারাগার থেকে মুক্ত করে আনব। তাছাড়া আপনার সম্মানও অক্ষুণ্ণ রাখব, এটুকু বলতে পারি। মন্ত্রী তো প্রথমে বললেন, গোপাল, তোমার দ্বারা এ হবে না, এ অসম্ভব ব্যাপার। গোপাল বলল, আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন, আমি সহজেই কার্যসিদ্ধ হয়ে ফিরে আসব। মহারাজ বললেন, গোপাল, তুমি যদি দরিদ্র জ্যোতিষী পণ্ডিতদের নবাবের কারাগার থেকে মুক্ত করে আনতে পারো, আমি তোমাকে 1000 টাকা পুরস্কার দেব। গোপাল বাড়ি ফিরে গিয়ে ভাঙা খাটের ভাঙা পায়াকে 14 পর্দা শালুর কাপড় দিয়ে বেশ ভালোভাবে জড়িয়ে নিল। গরদের কাপড়, গরদের চাদর, কাঁধে নামাবলি, মাথা লম্বা টিকি ঝুলিয়ে এবং 14 পর্দা কাপড়ে জড়ানো খাটের পায়াখানা হাতে নিয়ে নবাব দরবারে গিয়ে হাজির হলো গোপাল ভাঁড়। গোপাল মুচকি হেসে বলল, হুজুর আলী, অষ্টাদশ পুরাণের সার এই খট্টাঙ্গ পুরাণ। নবাবকে যথোচিত সেলাম করে বলল, খোদাবন্দ, আপনাকে মহারাজ কৃষ্ণচন্দ্র আপনার দরবারে পাঠিয়েছেন। মাটির নিচে কি আছে আমি তা অনায়াসেই গণনা করে বলে দিতে পারি। গোপালের কথা শুনে নবাব খুব সন্তুষ্ট হয়ে বললেন, আপনার চেহারা দেখেই বুঝতে পেরেছি আপনি একজন মহান পণ্ডিত। আপনি আসন গ্রহণ করুন এবং একটু বিশ্রাম করে বলুন মাটির নিচে কি আছে। গোপাল নির্দিষ্ট আসনে বসে 14 পর্দা জড়ানো খাটের পায়ার 3 পর্দা সরিয়ে মন্ত্র পড়বার ভান করে নবাবকে বলল, হুজুর আলী, সবং সারং খট্টাঙ্গ পুরাণম হিন্দু পণ্ডিতং ন শক্কং ভূতল গমনম। পণ্ডিত মশাই, আপনার ও শ্লোকের অর্থ কি? নবাব জিজ্ঞাসা করল। গোপাল মুচকি এসে বলল, হুজুর আলী, অষ্টাদশ পুরাণের সার এই খট্টাঙ্গ পুরাণ। এতে বলছে মাটির নিচে কি আছে তা কোনো হিন্দু পণ্ডিতই গণনা করে বলতে পারবে না। গোপালের কথা শুনে নবাব বললেন, তবে কারা এরূপ গণনা করতে পারবে মহাশয়, আপনি একটু বলে দিন। গোপাল বলল, সে কোথাও উল্লেখ আছে নবাব সাহেব, যবনসা স্বেচ্ছাং ভূতল গণনং শক্কং। হিন্দু পণ্ডিতরা পৃথিবী বা তদূর্ধ্বং, অর্থাৎ যবন বা শ্লেচ্ছগণকে মরবার পরে মাটির নিচে কবর দেয়া হয়, অতএব যবন বা শ্লেচ্ছা পণ্ডিতগণ ভূতলের নিচে কি আছে অনায়াসে গণনা করে বলে দিতে পারবে। আর যেহেতু হিন্দু পণ্ডিতগণ মরবার পর তাদের দাহ করা হয়, অতএব হিন্দু পণ্ডিতগণ অনায়াসে মাটি ও উপরের আকাশে কি আছে সহজেই গণনা করে বলে দিতে পারবে। আপনি অনর্থক কতকগুলো হিন্দু পণ্ডিতকে কারাগারে আটক রেখেছেন এবং কষ্ট দিচ্ছেন।
গোপালের যুক্তিপূর্ণ কথা ও শাস্ত্রবচন নবাবের খুব মনঃপূত হল। তিনি সমস্ত হিন্দু পণ্ডিতকে মুক্ত করে দিলেন এবং প্রত্যেককে 100 টাকা পুরস্কার দিয়ে বিদায় দিলেন। তারপর গোপালের হাতে 500 টাকা দিয়ে বললেন, আপনি যথার্থ কথা বলেছেন পণ্ডিত মশাই। আপনি যা বললে আমি অনেক হিন্দু পণ্ডিতকে অনর্থক কষ্ট দিতুম। এই সামান্য কিছু নিন, আমি এক্ষুনি কাঠমোল্লা পণ্ডিতদের ডেকে এনে মাটির নিচে কি আছে তা গণনা করাচ্ছি। নবাবের কাছ থেকে 500 টাকা পুরস্কার পেয়ে খটাঙ্গ পুরাণখানা হাতে নিয়ে গোপাল একরকম নাচতে নাচতে মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় এসে উপস্থিত হল। নবাবের কারাগার থেকে যেসব জ্যোতিষী পণ্ডিত মুক্ত হয়েছিল তারাও এসে সকলেই মহারাজ কৃষ্ণচন্দ্রের সভায় উপস্থিত হল। গোপালের মুখ অনুপূর্বক সকল ঘটনা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র ও সভাস্থ সকলেই জয়ধ্বনি করে উঠল, জয় গোপালের জয়, জয় গোপালের জয়, জয় খটাঙ্গ পুরাণের জয়। জয়ধ্বনি করে উঠল। তারপর মহারাজ গোপালকে প্রতিশ্রুতি মতো 1000 টাকা পুরস্কার করলেন। তোমার খট্টাঙ্গ পুরাণখানা একবার দেখাও তো, মহারাজ গোপাল ভাঁড়কে বলল। গোপাল পুরস্কারের টাকা ট্যাঁকে গুঁজে খটাঙ্গ পুরাণের উপর জড়ানো 14 পর্দা কাপড় সরিয়ে ফেলতেই খাটের একটা ভাঙা পায়া বেরিয়ে এলো। মহারাজ কৃষ্ণচন্দ্র এবং সভার সমস্ত সদস্যগণ তুমুল হাসির রোল বয়ে গেল। তাহলে বন্ধুগণ, আজকের এই গোপাল ভাঁড়ের কাহিনী কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনজনকে সুস্থ রাখুন। জয় হিন্দ, জয় ভারত।